এটা হলো ব্যাটারির শেষ চিকিৎসা। সাধারণত একটা সোলারের ব্যাটারি এই 5 থেকে 7 বছর পরে এই সমস্যাটা দেখা দেয়, যখন এটার মেয়াদ শেষ হয়ে যায় বা ড্যামেজ হওয়ার পথে থাকে, তখন এগুলোকে রিপেয়ার করে দিলে আরও 2-3 বছর চালানো যায়। তো সেটাই দেখবো। এটা কিন্তু শুধু সোলারের ব্যাটারি নয়, এক্ষেত্রে IPS এর বা অন্যান্য ইজবেকের ব্যাটারিও হতে পারে। যে কোনো ব্যাটারি কীভাবে রিপেয়ার করবেন যখন এটা একেবারে ড্যামেজ বাদ হয়ে যাবে, তো সেটাই দেখবো আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতে চান, যত ধরনের ইলেকট্রনিক আইটেম আছে, মোটর থেকে শুরু করে যত ধরনের মোটর আছে, three phase, mud pump, submersible, easy একেবারে ফ্যান, স্ট্যান্ড ফ্যান থেকে শুরু করে বা ইজিবেকের মোটর, চার্জার, কন্ট্রোলার আলাদা কোর্স আছে ব্যাটারি সহকারে, বা ঘরে ব্যবহৃত বিভিন্ন ওভেন বা কুকার বা ডিজিটাল স্কেল বা এই এসি ফ্রিজ,
তো IPS আছে এবং এই যে পাওয়ার টুলস আছে, এগুলো কিন্তু একটা কাজই একটা সেক্টর, মানে একটা কাজ ভালোভাবে শিখলে আপনি একটা দোকান চালাতে পারবেন শুধু এই কাজটা করে।
বিভিন্ন ধরনের সার্কিট রিপেয়ারের কোর্সগুলো চাইলে সরাসরি আমাদের কাছে এসেও করতে পারেন, অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখেও শিখতে পারেন। তো এখানে আমরা এই ব্যাটারিটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একটা 12 ভোল্টের পাওয়ার সাপ্লাই, এটা হলো 48 ভোল্টের একটা চার্জার, সেটা থেকে আমরা 12 ভোল্টের লাইন বের করে নিয়েছি। এখন আমরা সিরিজ লাইন দিয়েছি যাতে আমরা এটা খুব সহজে টেস্ট করতে পারি। এটা টেস্ট করার জন্য আরও হেভি হেভি মেশিন আছে, বা এত হেভি মেশিন লাগে না, সিম্পল একটা জিনিস, এটা দিয়ে আমরা রিপেয়ার করে ফেলবো। হ্যাঁ, তো এটা ঠিক করার জন্য অল্প একটু যন্ত্রাংশ হলে হয়। দেখুন, এটা থেকে এটার কানেকশান আছে, এই সেল থেকে এতটুকু পর্যন্ত, এখানে এতটুকু পর্যন্ত কানেকশান আছে, সব ঠিকঠাক। এখানে এতটুকু পর্যন্ত আছে, আবার এখানে আছে এতটুকু পর্যন্ত। হ্যাঁ, তো এইভাবে আছে। আর আসলে ব্যাটারিটা সমস্যা হলো এমনি চার্জ দিলে চার্জ নেয়, কিন্তু ব্যাটারি থেকে কিছু চলে না, হঠাৎ করে ছেড়ে দেয়, এই সমস্যাটা ছিল। এখন আমরা পানিটা ফেলে দিলাম, ফেলে দেওয়ার পর এই সমস্যাটা আমরা রিপেয়ার করতেছি। দেখুন, এতটুকু কানেকশান কিন্তু আছে, তো এখানে আসে আর কানেকশান দেখাচ্ছে না। দেখুন, এই জায়গাতে সমস্যা। আমরা যদি আরও একটু ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওইদিকে লাইনটা দিলাম পজিটিভ, এখন যদি আবার এখানে দেই এই গাড়টাতে, তো দেখুন এখানে দিলে এই জায়গাটাও কানেকশান দেখাচ্ছে। তো এখান থেকে এই জায়গা থেকে এখানে আসতেছে না কিন্তু। তো আরও একটু ক্লিয়ার করার জন্য আমরা যদি দেখি শুধু কোন এই যে এই ইয়ের মধ্যে জায়গাটার মধ্যে সমস্যা, দেখুন এই দুইটা কানেকশান দেখাচ্ছে না, আর না হয় কিন্তু সবগুলোতেই একটা থেকে আরেকটা কানেকশান আছে। দেখুন এটাতে আছে, এই দেখুন এটাতেও কিন্তু কানেকশানটা আছে, তো অন্যগুলোতেও আছে। আমরা একেবারে ডায়াগ্রাম সহকারে ব্যাটারির ভিতরে কীভাবে তৈরি করা আছে, কীভাবে কানেকশানগুলো আছে সেগুলোও দেখিয়েছি আমাদের এই প্লেলিস্টের মধ্যে। আরও ভিডিও আছে, দেখে নেবেন। নীল কালার একটা ব্যাটারি আছে, এটার মধ্যে একেবারে ডায়াগ্রাম সহ দেখাচ্ছি। একটা ভিডিও বারবার দেখাইতে নিজের চাইতেও খারাপ লাগে, এই জন্য আর দেখাচ্ছি না। এই দেখুন এই জায়গাটায় কানেকশান শুধু নাই, এটাতেও কানেকশান আছে। দেখুন, তো এটা যে জায়গাটাতে কানেকশান নাই এই জায়গাটা আমরা কেটে ফেলবো, কেটে অপারেশন করব। এখন একটু মুছে নিয়ে মার্কিং কলম দিয়ে দাগ দিয়ে নিব, মার্কার দিয়ে, তারপর আমরা এটা কেটে ফেলবো।
তো এরকম ব্যাটারির রিপেয়ার আরও অনেক আছে। আসলে আমরা রেগুলার কাজ করি, এই জন্য ভিডিওগুলো বানাতে সময় পাওয়া যায় না, এই জন্য বানাই না। তারপরেও মাঝে মধ্যে যাতে একটু একটু যারা ইলেকট্রিশিয়ান আছেন কাজ করেন তাদের জন্য সহজভাবে যাতে কাজগুলো করতে পারেন সাহস নিয়ে, তাদের জন্য ভিডিওটি বানানো আর কি। তো এটা কাটার পর আমরা এই জায়গা ওপেন করব। আমরা একেবারে ডায়াগ্রাম সহকারে ভিডিও দেখাইছি আমাদের ইউটিউবের ব্যাটারি সার্ভিসিংয়ের প্লেলিস্টের মধ্যে ভিডিওগুলো দেখলে আপনি মোটামুটি ব্যাটারির প্রায় 80% কাজে শিখে ফেলবেন, এটার জন্য কারো কাছে যাওয়া লাগবে না। তো দেখুন এখানে কোন জায়গাটাতে সমস্যা আছে, তো এটা আমরা ওপেন করে নিলাম। নেওয়ার পর যদি বেশিটা আপনাদেরকে দেখাই, ভিডিওটা একটু লম্বা হলেও এটা দেখলেই আপনি প্রায় অনেক কিছু শিখবেন। দেখুন এটা ডিসকানেক্টেড, একটার সাথে কিন্তু আরেকটা ভিতরে ইন্টারনালি কানেকশন আছে, দেখুন এটা আলাদা হয়ে গেছে, এটাই মেইন সমস্যা। তো এইগুলো 5-7 বছর চলার পর এই সমস্যাটা হয়। আমরা যদি লাইন দিয়ে দিয়ে দেখি, দেখুন এদিকে কিন্তু কানেকশান পাইতেছে, কারণ একই জায়গা, এদিকেও পাচ্ছে, কিন্তু একটা থেকে আরেকটাতে কানেকশান যাচ্ছে না। তো এখানে কিন্তু জোড়াটা ছুটে গেছে, এটার ভিতর দিয়ে কিন্তু জোড়া আছে। হ্যাঁ, তো জোড়াটা ছুটে গেলে এটা কিভাবে রিপেয়ার করবেন? ভিতরে জোড়া দেওয়ার দরকার নাই, সোজা সোজা আমরা উপর দিয়ে একবারে রাং দিয়ে জোড়া দিয়ে দেবো। এই জন্য গ্যার্নিং দিয়ে উপর অংশটা কেটে ফেলবো। উপর অংশটা কেটে, এই উপর অংশটা কেটে একবারে, এটা কিন্তু রাং, হ্যাঁ আমরা যে রাং দিয়ে সোল্ডারিং করি এগুলোকে সীসা বলা হয় আর কি, এটাও একটু দিয়ে দিলাম যাতে ভালোভাবে সোল্ডারিং করা যায়। তো এই জন্য আমরা এটাকে একটু ভিতর থেকেও পরিষ্কার করে নিই যাতে আমরা ভালোভাবে জ্বালাইটা করতে পারি। তো আসলে ডাইরেক্ট তাতাল দিয়ে কিন্তু জ্বালাই করা যায় না এটার মধ্যে, এই জন্য আগে একটু হিট দিয়ে গরম করে নিলাম। গরম করার পর এখন যখন তাতাল লাগাচ্ছি দেখুন কত সুন্দরভাবে রাংগুলো লেগে যাচ্ছে। আর এটা কিন্তু ডাইরেক্টলি লাগবে না এমনি রাং, কারণ এটাকে আগে একটু গরম করতে হবে। হ্যাঁ, তো বান্নার দিয়ে গরম করার পর দেখুন রাং কত সুন্দরভাবে লাগতেছে। তো রাংগুলো যেহেতু ভালোভাবে লাগতেছে, আমাদের জোড়াটা একবারে 100 100 টেকসই হবে। আর এখানে তামা বা লোহা বা কোনো কিছু যদি দেন, দিয়ে জোড়া টোড়া দেওয়ার চেষ্টা করেন, তো অবশ্যই নাটমাট দিয়ে জোড়া দিবেন না, এগুলো 2 দিনও চলবে না, কারণ নাটমাট দিয়ে জোড়া দিলে এগুলো মরিচা ধরে যাবে, একেবারে একদিনের মধ্যে মরিচা ধরে যাবে। ব্যাটারি অ্যাসিডের অনেক পাওয়ার, এগুলো শুধু সীসা এই জন্য টিকে রয়েছে আর কি। যদি লোহা বা অন্য কিছু হতো একদিনে মরিচা ধরে যাবে। এই জন্য অবশ্যই রাং দিবেন, তামাও দেওয়া যাবে না এখানে, এখানে তামারও বিল নেই। তো এই দেখুন সোল্ডারিংটা ফিনিশিং করার জন্য আমরা মানে একটু ভারী করে দিচ্ছি যাতে এটা এখানে আর ভেঙে না যায়। আমরা এরকম 3টা লেয়ার দিয়েছি, এখন মাত্র একটা লেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। যদি একটু ভারী করে দিবেন, 5 মিলি 7 মিলি দিয়ে দিবেন, 7 মিলি দরকার লাগে না, আপনার 3 থেকে 5 মিলি, 5 মিলি দিলে যথেষ্ট। তো আমরা ভালোভাবে একটু হিট দিয়ে আর একটু সোল্ডারিং আয়রন দিয়ে সমান করে নিচ্ছি যাতে জ্বালাইটা টেকসই হয়। আবার বেশি হিট দিবেন না, কিন্তু ব্যাটারি ছিদ্র হয়ে যাবে অন্য দিক দিয়ে, প্লাস্টিক যেহেতু আছে। তো আমাদের যতটুকু হয়েছে ততটুকু 100% টেকসই হয়েছে। এই জায়গাতে আর ভাঙবে না, অন্য জায়গাতে ভাঙবে, এখানে আর ভাঙার সিস্টেম নাই, এরকমভাবে দিছি আমরা। তো এখন দেখুন কানেকশান দেখাচ্ছে, তো দেখুন এখানে কানেকশান আছে। যখন এটা এই জায়গাটা ডিসকানেক্ট ছিল, এই ব্যাটারি কিন্তু এখানে কানেকশান দেখাইতো না। তো এই জন্য আমরা এই কাজটা করছি। যখন পানি ছিল, পানি থাকার পর চার্জ দিলে চার্জ নিত, কিন্তু লোড চালানো যাইতো না, চার্জ মাঝে মধ্যে নিত, মাঝে মধ্যে ছেড়ে দিত। এই জন্য এটা রিপেয়ার করলাম। এখন পানি ফুরিয়ে চার্জ দিলে 100 100 কাজ করবে, একেবারে 100% আগের মতো পাওয়ারফুল। এসিডের পাওয়ারগুলো মেপে দিবেন, 1200 গ্যাবাডির, 1300 দিলে 1200 হয়ে যাবে। ব্যাটারির মধ্যে যদি আপনি 1350 ঢুকান গ্যাবাডির অ্যাসিড, এটা কিন্তু 1200 হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর 1300-র উপরে থাকলে কিন্তু ব্যাটারি ফুরে যাবে, মানে জ্বলে যাবে ভিতরে একেবারে। তো সোজাসুজিভাবে এটা আমরা কীভাবে করছি দেখুন, স্পিরিটের ডিব্বার বোতলের মুখগুলো দিয়ে হিট দিয়ে আমরা এটার মধ্যে লাগিয়ে দিচ্ছি, সোজা জিনিস। তো এগুলো কিন্তু অনেক টেকসই হয়, ততটুকু এর চেয়ে বেশি টেকসই লাগে না, যতটুকু এখন হবে আর কি। তো আমরা এটা সুন্দরভাবেই করে নিচ্ছি। তো এইভাবে আপনি এই স্পিরিটের বা অন্যান্য যে কোনো প্লাস্টিক যেগুলো সফট হয় আর কি, ইয়া দিলে মানে হিট দিলে ভালোভাবে, তো আমরা এভাবে ভালোভাবে একবার লাগিয়ে দিচ্ছি। এটি শক্ত হলে কিন্তু অনেক সুন্দর হবে, টেকসই হবে। আর যারা এই কাজগুলো মন থেকে ভালোবাসেন বা যাদের দোকান আছে তারা অবশ্যই কাজগুলো শেখা দরকার। অবশ্যই আমাদের ইউটিউবের সাথে থাকুন। আমরা কখনোই ফেক বা ভুল তথ্য দিই না আমাদের ইউটিউবে, কারণ অনেকে আশা ভরসা নিয়ে ভিডিওগুলো দেখে এবং কাজ করতে যায়, যদি আটকে যায় তো এই ক্ষেত্রে সমস্যা, এই জন্য আমরা দিই না। আর এই দেখুন ফিনিশিংটা আসলে আরও একটু সুন্দর হয় যখন আপনি গ্যানিং দিয়ে উপর দিয়ে একটু ফোমের ব্রাশ দিয়ে ঘষে দিবেন। তো এতটুকু এখন ফার্নিশ দিয়ে সার্চ দিলে okay. Thank you for watching this video.